খাটের তলায় বল নিয়ে, হ্যাঁ
Hello family, welcome back to my new blog. আর আজকের ব্লগটা শুরু করছি এখন বাজে 10:30।
শুধু খাটের তলায় যাবে।
আর পাপার বাবা বেরিয়ে গেছে খাওয়া দাওয়া করে, আর পাপা এখন হামাগুড়ি দিচ্ছে।
এদিকে আসো বাবাই, এদিকে আসো, আসো আসো আসো।
আর অবস্থা দেখুন, ওর এত জায়গা থাকতে শুধু খাটের তলায় ঢুকবে, ওখানে খেলা করবে।
খেলো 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 খেলো।
যাই হোক, ও এখন বলটা নিয়ে খেলছে, আর মা এখানে সকালের টিফিন করছে। তো এরপর আমাদের মাছ কাকু চলে এসেছে, মাছ নিয়ে এসেছে। আজকে ভোলা মাছ নিয়ে এসেছে আর লোটে মাছ।
লোটেও নিয়েছো?
আর কিছুটা ওনার কাছে মাছের তেল ছিল, ওটাও দিয়ে গেছে।
স্ক্রিন দাও আমাকে, দাও আমি খুলি, দাও দাও দাও, আমার সোনা বাচ্চা তো এটা।
আর এই যে তো আমি এই আইসক্রিমটা বের করে নিয়েছি। আর ছেলে তো দেখেই বায়না যে ও খাবে, তো আমি বলছি যে ঠিক আছে নে।
বাবা কি বলছে, কি বলছে বাবা? না ঠান্ডা লেগে যাবে।
আর এই যে লোটে মাছ আর এক পিস ভোলা মাছ ভাজা করা হবে, আর লোটে মাছগুলো রান্না হবে। তো বললাম যে কিছুটা মাছের তেলও দিয়ে গেছে অনেকটা করে, তো সেই জন্য মাছের তেলটা রান্না করে নিচ্ছি, কারণ মাছের তেলটা মিশিয়ে দিন থাকলে ভালো লাগে না খেতে। আর আমি রুই মাছের একটা পিস ছিল ওটা ফ্রিজেই, ওটা ছেলের জন্য আমি রান্না করে দিচ্ছি, কুমড়ো দিয়ে পাতলা ঝোল করে দিলাম। আর এরপর এই যে পাপার বাবা চলে এসেছে, আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি, সন্ধ্যা হয়ে গেছে। পাপার বাবা আজ একটু তাড়াতাড়ি চলে এসেছে, তো ছেলে এখন পাপার সামনে এরকম দাঁড়াচ্ছে, ও এখন দাঁড়াতেও শিখে গেছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এই খুব ভালো বাবা।
আর সন্ধ্যাবেলা একটু বৃষ্টিও হচ্ছে দেখলাম, আর এখনও পড়ছে, তবে ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে। আর এই যে সবাই মিলে গল্প করছে, আর পাপাও বসে আছে সবার মাঝখানে, খুব মজা করছে। আর আমি এখন চা বানাবো আর এই পাঁপড়গুলো ভাজবো, যেহেতু বৃষ্টি হচ্ছে। এগুলো চিংড়ি মাছের পাঁপড়, যাই হোক কোনোদিন খাইনি, দেখি চিংড়ি মাছের পাঁপড় খেতে কেমন লাগে। তো এই যে আমি পাঁপড়গুলো ভেজে নিচ্ছি। তো এক এক করে আমার সমস্ত পাঁপড় ভাজা হয়ে গেছে, আর চাও হয়ে গেছে। ওর জন্য লিকার চা আর মায়ের জন্য দুধ চা বানিয়ে নিয়েছি। তো এখন সবাই সন্ধ্যাবেলার টিফিন করে নেবে। আর আমার বর খেলে প্রাইজ জিতেছে, তো এই প্রাইজগুলো ওকে দিয়েছে, এই টিফিন বক্সগুলো। তো মা এখন এগুলোই দেখছে যে কি কি পেয়েছে। তো টিফিন বক্সগুলো বেশ ভালোই হয়েছে।
দুইখানা টিফিন বক্স জিতেছে, মানে দুই জায়গায় খেলায় জিতেছেও, সেজন্য দুইখানা প্রাইজ পেল।
আর এটা কুকুর নিয়ে
তো আর একটা টিফিন বক্স খুলে দেখছে যে ওটা কীরকম।
আমি সেটাই বলতে চাইছিলাম, এবার তো ছেলেরও যাওয়ার
তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি।
কুকুর ওই প্রাইজের জিনিস নেবে না।
ব্লগটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটা অবশ্যই ফলো করবেন।
বললেন নি যে আমি দুইটা তৃতীয় করবো, আমাকে একটা কাপের সেট দেয় আমাদের বাড়িতে।
এখন টাটা।
কাপের সেট যারা।